হাসান চৌধুরী, টাকার জন্য জেলখানায় তুমি আমার যে কষ্ট দিছো, সেই কষ্ট আমি ভুলি নাই, সেই কষ্ট আমি ভুলি নাই। টাকার কোনো বিকল্প নাই।
অফিসের সময় হয়ে গেছে, চলি।
ভাইয়া,
হ্যাঁ,
ভাইয়া, ভাইয়া, আমাকে একটু পথে নামিয়ে দেবে?
পথে কোথায়?
হ্যাঁ, না মানে আমার এক বান্ধবীর বাসায়।
ও বেশ তো, চল। শাহানা আসি।
আচ্ছা, বাই বাই। হুম, ভাইয়াকে তো মিথ্যা কথা বলেছি, বান্ধবীর বাসায় যাব, কিন্তু কোথায় যে নামি?
মৌ,
জি ভাইয়া,
তোর বান্ধবীর বাসা কতদূর?
এই তো সামনে। ভাইয়া এখানেই রাখো।
হুম, ঠিক আছে। এখানে?
হ্যাঁ এখানে।
মৌ, বেশি দেরি করিস না।
আচ্ছা ভাইয়া। ভাইয়া, পাঁচটা তো গাড়িতে রয়ে গেল।
আর রোমা, গাড়ি থামা। এই, তোর ভাইয়ের নাম কি? হাসান।
জি।
আয়, তোরে আমার দরকার।
কেন আমাকে ধরে যাচ্ছ?
এটা বুঝবি একটু পরে।
দশটা বাজতে এখনো দশ মিনিট বাকি আছে, এর মধ্যে নিশ্চয়ই মৌ চলে আসবে।
হুম, হ্যালো হ্যালো
মিস্টার হাসান, আপনার আদরের একমাত্র বোন, এই কি জানি নাম, মৌ।
মৌ।
মৌ, আমার হাতে জিম্মি।
কিন্তু কেন?
টাকার কোনো বিকল্প নাই মিস্টার হাসান। এক লাখ টাকা চান্দা দাবি করছিলাম দেখা, আমাকে পুলিশে দিছিলেন। এতদিন ওই এক লাখ টাকা সুদে আসলে পঞ্চাশ লাখ টাকা হইছে। বেলা বারোটার মধ্যে ওই পঞ্চাশ লাখ টাকা লইয়া শালবন বাংলোতে আসবেন, নইলে আপনার বোনের মা নিজ্জত সাফা করে দিব। ওরে ফোন দে।
ভাইয়া, গুন্ডারা আমাকে জোর করে রাস্তা থেকে তুলে এনেছে।
মৌ,
ভাইয়া, ভাইয়া আমাকে বাঁচাও, ভাইয়া আমাকে বাঁচাও।
মৌ,
শুনেন মিস্টার হাসান, কোন রকম চালাকি অথবা পুলিশে খবর দিতে চেষ্টা করলে বোনের লাশ দেখতে হইব। টাকার কোনো বিকল্প নাই।
Hello hello.
বেলা বারোটার মধ্যে ওই পঞ্চাশ লাখ টাকা লইয়া শালবন বাংলোতে আসবেন, নইলে আপনার বোনের মান ইজ্জত সাফা করে দিব।
ভাইয়া, ভাইয়া, হ্যাঁ ভাই, আমাকে বাঁচাও ভাইয়া, আমাকে বাঁচাও।
না, আমি বেঁচে থাকতে মোর কোনো ক্ষতি হতে পারে না। ম্যানেজার সাহেব একটু আসুন।